নম্বর রোডে, এই যে মাঠের পাশে এখানে অস্থায়ী একটা ছোট ছাগলের হাট বসেছে। পাড়া মহল্লায় এরকম ঈদের আগে এরকম অনেক হাট বসে। এই দেখতে পাচ্ছেন এখানে ছোট সাইজের এবং মাঝারি সাইজের অনেক ছাগল ওনারা নিয়ে আসছে, এখানে বিক্রি করতেছে। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতেছে। ভাই, এগুলা কত করে বিক্রি করতেছেন?
বারো হাজার, তেরো হাজার।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আছি জয়পুরহাট থেকে মামু।
কত করে বিক্রি করতেছেন এগুলা?
বিক্রি আমাদের গ্রামে তো অনেক টাকাতে কিনছে মামু, ঢাকা আছে তো অনেক কম।
কত করে কিনছেন, এখন কত করে বিক্রি করতেছেন?
আমরা এরা কিনছি করে বারো তেরো চোদ্দ করে কিনছি, ঢাকা আছে আট হাজার নয় হাজার পর্যন্ত।
আচ্ছা, লস হবে।
আমাদের তো কিনা দাম হয় না।
কয়টা নিয়ে আসছিলেন?
আমরা তো নিয়ে আসছি অনেকগুলা, একশো সত্তর টাকার মতো।
একশো সত্তর।
হ্যাঁ,
এই যে উনি জয়পুরহাট থেকে এই ছাগল নিয়ে আসছে একশো সত্তরটা। উনি বললো তো তেরো চোদ্দ হাজার টাকা করে কিনে নিয়ে আসছে, এখন আট হাজার নয় হাজার টাকা করে দাম হচ্ছে। কতগুলা বিক্রি করছেন আপনি?
বিক্রি করছি মোটামুটি ভালো হয়েছে, আর কয়েকটা আছে, আর দশ বারোটা মনে হয় আছে আর কি।
লাভ হবে না লস হবে?
এটা তো লসের ভিতরে আমার যাচ্ছে।
আপনি কি অন্য সময় কি করেন?
কৃষিকাজ।
কৃষিকাজ।
এই অন্য সময় কিছু কাজ করি আপনি।
আপনি কয়টা নিয়ে আসছিলেন?
একশো এগারোটা জি,
একশো এগারোটা। কয়টা বিক্রি করছেন?
বিক্রি হয়েছে আশিটা।
আশিটা বিক্রি হয়ে গেছে। এখন কত করে বিক্রি করতেছেন এই যে এই সাইজের গুলা?
এখন খাসি ভর্তি থাকতেছে না, আপনি দুই হাজার আড়াই হাজার টাকা করে খাসি ভর্তি নেন।
লস হচ্ছে। এগুলা কত করে বিক্রি করতেছেন এই সাইজের গুলা?
এগুলো বিক্রি হইতেছে বারো হাজার এগারো হাজার।
বারো হাজার এগারো হাজার না? আপনি কোথা থেকে আসছেন?
জয়পুরহাট কালাই পনেরো পনেরো থেকে আইসি, জেলা জয়পুরহাট কালাই থানা পনেরো লাইন।
জয়পুরহাট। এই যে উনিও একশো এগারোটা ছাগল নিয়ে আসছিল, উনি আশিটার মতো বিক্রি করছে, আরো বাকিগুলো আছে এই যেগুলো দশ থেকে বারো হাজার টাকা করে বিক্রি করতেছে। এই যে এখানে কাকা নিয়ে আসছে তিনটা, ওনার হাতে দেখা যাচ্ছে তিনটা ছাগল। এগুলো কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
চোদ্দ হাজার তেরো হাজার
চোদ্দ হাজার তেরো হাজার না? আপনি কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এগুলো কি আপনার নিজেদের না কেনা?
না কিনা স্যার,
কয়টা আনছিলেন?
আনছিলাম পঞ্চাশটার মতো।
পঞ্চাশটা।
হুম,
এই যে পঞ্চাশটা ছাগল নিয়ে আসছিল, বিক্রি করছে, এখন তিনটা আছে। এগুলা কত করে বিক্রি করতেছেন?
তিনটা না,
এই যে এই এই এইটা কত দাম হয়েছে?
এগুলো বারো হাজার তেরো হাজার করে
বারো হাজার তেরো হাজার টাকা না?
লস হইতেছে স্যার অনেক।
কয় কেজি মাংস হবে এটা?
দশ কেজি হবে।
এই যে এরকম অনেক ছাগল আছে। ঈদের সময় সাধারণত এই পাড়া মহল্লায় এরকম অনেক ছাগলের হাট, অস্থায়ী ছাগলের হাট বসে, যেন বাসার পাশ থেকেই সহজেই কিনে নিতে পারে। কারণ এই ছাগলের হাটগুলো এই পাড়া মহল্লায় বেশি দেখা যায়, কারণ ছাগল দূরে থেকে কিনে আবার পরিবহন করতে অনেক প্রবলেম হয়। এটা কত নিছে সার? আটাত্তর হাজার টাকা দিয়ে কিনছে।
এই যে এখানে বড় সাইজের দুইটা খাসি আছে, দেখাই একটু। এই যে বড় সাইজের একটা কালো খাসি আর একটা ইয়ের খাসি। এটা কত দাম হচ্ছে বড় ভাই?
দাম হলো বাইশ হাজার,
বাইশ হাজার। এই যে এইটা
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার দাম হয়েছে না? চাচ্ছেন? দাম হয়েছে কত? এই যে এটা একুশ হাজার টাকা দাম হচ্ছে, দুই হাজার টাকা আর কি কম বেশ হচ্ছে এইটা। মোটামুটি ছোট বড় সব সাইজেরই ছাগল এখানে খাসি আছে। এই যে এখানে এটা কি পাঠা না খাসি? পাঠা না? এই যেখানে একটা পাঠা আছে, বড় সাইজের পাঠা। এটা কত দাম হইতেছে ভাই?
চা চব্বিশ,
চব্বিশ। দাম হয়েছে কত?
বেচা বাইশ, বেচা বিশ বাইশ।
হ্যাঁ, বাইশ দাম হচ্ছে না? এই যে বাইশ হাজার টাকা দাম হচ্ছে এটা, এই পাঠা। এই যে এখানেও দুইটা আছে। এগুলো কত দাম হইতেছে আঙ্কেল?
দুটো দাম হইতেছে পঁচিশ।
পঁচিশ হাজার না? এই দুইটা পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে। আপনি কোথা থেকে আসছেন? ময়মনসিংহ। ময়মনসিংহ জয়পুরহাট এইসব জায়গা থেকে নিয়ে আসছে ওনারা। এটা হলো খিলক্ষেত নিকুঞ্জ দুই আট নম্বর রোডের এখানে। আপনারা এখানে আসলে এই খাসি নিতে পারবেন। আপনারা কি আজকে সারাদিন আছেন এখানে না?
এই তো ব্যস্ত যাচ্ছে আমার এলাকায়।
বিক্রি করে চলে যাবেন গ্রামে? আপনারা সন্ধ্যা পর্যন্ত এখানে আসলে এখান থেকে নিতে পারবেন। এই যে এখানেও বেশ কিছু খাসি আছে। কি বিক্রি কম হইতেছে নাকি?
কি কি মানুষ নাই তো।
মানুষ নাই না? আপনারা কোথা থেকে আসছেন?
বগুড়া।
বগুড়া। কয়টা নিয়ে আসছিলেন?
একান্নটা জি বিক্রি করছি মনে করেন যে আর
একান্নটা। বিক্রি করছেন কয়টা?
পঁয়তাল্লিশটা বিক্রি হয়েছে।
পঁয়তাল্লিশটা বিক্রি হয়েছে।
পঁয়তাল্লিশটা বিক্রি করছেন।
হ্যাঁ
এই যে ওনারা একান্নটা এই খাসি নিয়ে আসছিল, পঁয়তাল্লিশটা বিক্রি করছে, আরো ছয়টা বাকি আছে।
জি
কি লাভ লাভবান হইতে পারতেছেন কিছু?
না, লস হইব,
লস।
লস হওয়ার কারণটা কি?
কাস্টমার নাই,
বেচে কিন্তু হবে আর একটু পরে, কারণ অনেকে তো ঢাকা শহরে রাখার জায়গা নাই, এর জন্য রাতে নিবে নাকি? আপনারা কি কি আশা করতেছেন যে বিকেলে বিক্রি বেশি হবে?
তাও হইতে পারে। না, হলে সব আল্লাহর ইচ্ছা। এখন তো বিকেলে হবে কি সকালে হবে, এখন তো কাস্টমার দেখতেছি না।
না, ওই বৈকালে হবে, নামাজ পর হবে, নামাজ পর হবে, আসর নামাজ পর।
হ্যাঁ, নামাজের পর না?
হ্যাঁ,
এটা দাম হয়েছে কত এই যে কালোটা?
এটা এই এটা এটার দাম হয়েছে তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার না? এগুলো তো সবই দেশি।
সব ভিডিও করে দেখো।
আপনি কিনতে আসছেন?
আসলাম তো তখন দাম থাকবে আসলে।
কোনটা দেখছেন আপনি? ওই দুইটা?
তুমি দাও না, আমি দিতাম এটা, আমি যাচ্ছি, তুমি কম না।
এই যে উনি দেখতেছে এখানে। কয়টা নেবেন আপনি?
দুটা দুটা
হ্যাঁ, দুইটা নেবেন না? ওই দুইটা কত দাম করছেন ওই যে আঙ্কেল? ওই যে দুইটা
আমি তো যাবা সাইন দিই না, ছয়ত্রিশ হাজার দাম তো
কত?
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। এত? আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে এই দুইটা।
খাইবেন বলা তাহলে এটা
এখানে কিন্তু ভালোই বেচাকিনি হচ্ছে, এখানে মোটামুটি ভালো বেচাকিনি হতেছে। আপনারা এখানে কয়দিন ধরে বিক্রি করতেছেন?
হ্যাঁ, মোটামুটি তিন দিন।
এটা আপনার ধরেন যে সোমবার থেকে।
সোমবার থেকে এখানে বিক্রি করতেছেন?
হ্যাঁ, সোমবার থেকে।
হ্যাঁ হ্যাঁ। এখানে ছাগল রাখা, ঢুকতে পারবেন?
না, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, চলে যাক।
এই যে ছাগলকে খাওয়ানোর জন্য এভাবে ভ্যান ভরে কাঁঠাল পাতা ঘাস রাখা হয়েছে। এই যে এই দুইটা কত দাম?
দুইটা দাম করছে বাইশ হাজার,
বাইশ হাজার দাম হয়েছে না? কত দাম চাচ্ছেন আপনি?
ছয়ত্রিশ হাজার,
কত জানো? বাইশ হাজার টাকা দাম হয়েছে এই দুইটা।
ছয়ত্রিশ।
যে যেটা বিকেল হলে আরো বেচাকিনি বাড়বে, কাস্টমার আসবে। যে অলরেডি শুরু হয়ে গেছে, ওনারা দুই দিন হলো এখানে বিক্রি করতেছে। আপনারা এখানে আসলে নিতে পারবেন যারা খাসি কিনতে চান তারা।
অহন ব্যস্ত না, কালো রাখবো।
এটা কি খাসি ভাই? ওরে বাবা, এটা তো ভালো স্পিড আছে। এটা কত দাম হইতেছে? এটা বারো হাজার, তেরো হাজার না? তেরো চোদ্দ হাজার টাকা দাম হচ্ছে এই যে খাসিটার, দেশি সব। সবাই ভালো থাকবেন। এখনকার মতো এই লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।